হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা দারুণ রান্নার ভিডিও শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। আমরা পাড়তে এসেছি। বন্ধুরা, এটাকে বিলেতি আমড়া বলে। আমি এই আমড়াটা এবার পারবো, পেরে এটাকে রেসিপি করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা,
বন্ধুরা, এগুলো হলো বিলেতি আমড়া। আর আমার মা দেখো ওখান থেকে আমড়াগুলো পেড়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, মা গাছ থেকে আমড়াগুলো সব পেড়ে নিল। আর এটা হলো আমাদের কলা বাগান।
বন্ধুরা আমড়াগুলো এখন আমি ধুয়ে নেব ভালো করে। আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এখন আমড়াগুলো কেটে নেব। বন্ধুরা, নারকেলটা এখন কুড়িয়ে নেব। বন্ধুরা দেখো, আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এবার নারকেলটা চটকিয়ে নারকেলের দুধটাকে বের করে নেব। এবার নারকেল থেকে দুধটা বের করে নেব। তোমরা যখন রান্না করবো বন্ধুরা, তখন দুধটা না বেরোলেও হবে, শুধু নারকেল দিয়েই করতে পারবে। নারকেল চটকে দুধটা বের করে নিয়েছি। এটা নারকেলের দুধ, এটা গরুর দুধ, আর এটা হচ্ছে চিনি। কড়াইতে তেল দিয়ে দেব, ফোড়নে সর্ষেটা দিয়ে দেব, তেজপাতাটা দিয়ে দেব। আর কিছুটা তেল আমি কেটে রাখবো চাটনিতে স্বাদটা আসার জন্য। কেটে রাখা আমড়াগুলো এবার দিয়ে দেবো।
একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে।
দিয়ে দেবো।
এবার আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নাড়িয়ে নেব। বন্ধুরা দেখো চিনিটা এবার গলতে শুরু করেছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেব। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেব। দুধটাকে দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব। বলো বলো, এটাকে একটু নেড়ে দেব।
রান্না হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব।
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এভাবে বাড়িতে রান্না করে তোমরাও খেয়ে দেখতে পারো কত সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।